হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি আর কি। আকাশের কি অবস্থা সেটা দেখিয়ে, কি দেখেন কি রকম আকাশের অবস্থা। আর কিছু আপনাদের ভাইয়া পুঁইশাক আনছিল, আর অনেকগুলো দুইটা মুরগি আনছিল আর কি। আমাদের ফার্মের মুরগিগুলো বিক্রি করা হয়ে ফেল করে ফেলতেছিল, সেজন্য দুইটা দুই কেজি দুই কেজি দুইটা মুরগি আনছিল আর কি। আমি বাচ্চাদের জন্য এখন মুরগি রান্না করতেছি। আর সব সময় বাচ্চাদের পছন্দের গুরুত্ব দিতে গিয়ে এখন আমরা গৃহিণীরা নিজেদের পছন্দের কথাই বলে যাই। সব সময় বাচ্চাদের মাংস খাওয়া এটা সেটা, বাচ্চারা মাংস খায়। আমার খুব একটা মাংস খেতে ইচ্ছে করে না, আমি মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখন বাচ্চাদের পছন্দের রান্নাটা রান্না করতে আসছি আর কি। মা হওয়ার পর এখন আম বুঝতে পারতেছি আর কি, বাচ্চাদের পছন্দের কাছে মায়েদের পছন্দ অনেক সময় গৌণ হয়ে যায়। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক অনেক বেশি মূল্যবান। আপনাদের একটা লাইক আমাকে আর সামনে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরিতে। আপনাদের মতো আরও অনেক প্রিয় আপু এবং ভাইয়াদের মাঝে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে আর কি। আর এখন আমি এখানে কোনো রেসিপি বলতেছি না আর কি, এমনি আমি এতটুকুই শ্যুট করেছিলাম, সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মশলাগুলো সব রকমের মশলায় মাংস যেভাবে দেওয়া হয় সেভাবে আর কি। আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে মাংসটা রান্না করেন আর কি। আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শুধু আইডিয়াটা একটু শেয়ার করতেছি আর কি। আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর করে মাংস রান্না করে। আপনাদের রেসিপি থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর আমার কণ্ঠের অবস্থা তো আপনারা বুঝতেই পারতেছেন, আমি এখনও খুব একটা ভালো সুস্থ হয় নাই, এখনও মানে ঠান্ডাটা খুব একটা ভালো হয় নাই। অ্যান্টিবায়োটিক নিচ্ছি না, কারণ অ্যান্টিবায়োটিক খেতে ভালো লাগে না, প্যারাসিটামল খাচ্ছি সেজন্য। ধীরে ধীরে ইনশাল্লাহ ভালো হয়ে যাব। আপনারা একটু মানিয়ে নেবেন আমার কণ্ঠটা। এই যে মাংসটা কষিয়ে এখন পর আমি আর আপনাদেরকে দেখাইনি। এরপর এই যে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম আর কি। এখন আমি আমার পছন্দের জিনিসটা রান্না করব। আমি ছোটো মাছ দিয়ে সবজি রান্না করব, সবজি মিক্স করে রান্না করব আর কি। আমি ছোটো কাসকি মাছ দিয়ে পটল আর পটল আর শসা একসাথে রান্না করবো আর কি। এখন আমি গুঁড়ো মশলাটা এটা আপনারা চাইলে রান্না করে খেতে পারেন। এখানে আমি আধা চামচ হলুদ দিয়েছি, এক চামচ মরিচ, এক চামচ ধনিয়া। আমি চিকন জিরাটা মানে যেখানে সেখানে ব্যবহার করি না, মা শুধু মাংস ছাড়া। আর ফোড়ন হিসাবে আমি আমি সবসময় চিকন জিরাটা ব্যবহার করি। আর এখন আমি আধা চামচ ধনিয়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করতে চাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে দু কদম চলতে পারেন, আমার জীবনধারের সাথে একাত্ম হতে পারেন। আমার আর আপনারা বাইরে একটু সাউন্ড পেতে পারেন, আমি যেহেতু ভিডিও দেওয়ার আগে ভয়েসটা দিচ্ছি আর কি। এখন পটল আর ইয়েগুলো দিয়ে দিচ্ছি আর কি। এখন বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলতেছিল আর কি। যারা আওয়াজগুলো একটু পেতে পারেন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমার বাসাটা একদম রাস্তার পাশে। এই যে আমি ভালো করে কষিয়ে নেব সবজিটা, কষিয়ে এরপর মাছগুলো দিয়ে দেবো আর কি, ছোটো মাছগুলো। আপনারা জানা জানেন আমার পুরাতন ভিউয়ার যারা আমাকে সবসময় ভালোবাসেন, আমার ভিডিও ফলোয়ার্স করেন, তারা তো জানেনই আমি সবসময় ছোটো মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। কিন্তু আমার হাজব্যান্ডও পছন্দ করে না ছোটো মাছ খেতে, আমার বাচ্চারাও না। আমি মাঝে মধ্যে ওদের পছন্দেরটাও রান্না করি, আমারটাও রান্না করি। এই যে ওদের জন্য মাংস রান্না করেছি, আমার জন্য ছোটো মাছ দিয়ে সবজিটা রান্না করছি আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার স্বাস্থ্যের খবর নিয়েছেন আর কি নিয়েছেন আর কি। আমি ব্যস্ততার কারণে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারিনি, কারণ আমি সব সময় স্কুলে যেতে হয়, ব্যস্ত থাকি সেজন্য। আর আমি দেখি সময় সুযোগ মতো আপনাদের কমেন্টে জবাব দিয়ে দেব। আর আমি এখন ভিডিওর মাধ্যমে দিচ্ছি আর কি। আর মাশাআল্লাহ এখন আমি আগের চেয়ে অনেকটাই সুস্থ। আমি অনেক দিন, তিন চার দিন প্রায় ভিডিও দিই নাই, কিন্তু ভিডিও না দিলেও আমার অনেক ভালো লাগে না, কেমন যেন আপনাদের সাথে মনে হয় আমি যোগাযোগ বিচ্ছিন্ন। শখের বসে এসেছি, কিন্তু এখন আপনাদের অফুরন্ত ভালোবাসা পেয়ে সে ভালোবাসাটা থেকে বঞ্চিত হতে ইচ্ছে করে না। এই যে এখন আমি একটু পানি দিয়ে দিলাম আর কি। আপনারা অনেকে বলবেন এভাবে মানে পাতলা ঝোল করে ছোটো মাছ খায় নাকি, কিন্তু না, আমি এভাবেই রান্না, আমি যে কোনো রান্না মানে স্বাস্থ্য হেলদিভাবে খেতে চেষ্টা করি, কম তেলে মানে পাতলা রান্না ঝোল দিয়ে রান্না করে খেতে চাই আর কি। আর আমি এখন আমার বাচ্চার জন্য শোল মাছ রান্না করব, আমার ছোটো বাচ্চার জন্য আর কি। এখন আমি আমার বড় দুই বাচ্চার পছন্দের মাংস আমার আমার হাজব্যান্ডের আর আমার পছন্দের একটা রান্না করেছি। এখন আমার ছোটো বাচ্চার জন্য শোল মাছ মানে রান্না করে সারাদিন করে করতেই হয় এক এক রকমের রান্না।
এই যে এখন আমি আলুর জন্য কয়েক এই যেগুলো সব মিক্স করে নেবো, একটু সরষের তেল দিয়ে আর কি। সরষের তেলও দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো আর কি। এখানে লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে মেখে আমি একসাথে চুলায় বসিয়ে দেবো। ছোটো বাচ্চা রান্না খুব বেশি আমি কষিয়ে রান্না করি না আর কি, একদম পাতলা করে, মরিচও কম দিয়ে দিয়েছি আর কি। আমার বাচ্চা এমনি মরিচ খেতে পারে, খুব বেশি মরিচ দিই না, হেলদিভাবে রান্না করি আর কি। এই যে দেশি শোল মাছ বাচ্চার জন্য। আর আপনারা আমার ফ্লোরটা একটু ইগনোর করবেন, আমার ফ্লোর বাসা যেহেতু নিচের তলায় সেজন্য মানে সবসময় বৃষ্টির কারণে বাইরে পানি জমে আছে, সেজন্য মানে তরসানি বলে আর কি, সেখানে পানিগুলো একদম ভিজে হয়ে থাকে। এই যে এখন আমি চুলায় বসিয়ে দেব মাছটাও। যে ও মাছ রান্নাটা হয়ে গেছে, আপনাদের রান্নার পরে একটু আবার দেখিয়ে দিলাম আর কি। এরপর আমি দুপুরে মানে সকালে কাপড় শুকাতে দিয়েছি। এটা যেহেতু মঙ্গলবারের ভিডিও, আমি ও মঙ্গলবার তো আমাদের এখানে সরকারি ছুটি ছিল। এই যে অনেকগুলো কাপড় শুকাতে দিয়ে আমার ছোটো বাচ্চার কাপড়গুলো বাস করে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া কিছু ডিম নিয়ে আসছিলো, সেগুলো একটু রিফুল করে নিয়েছিলাম আর কি। বন্ধের দিন অনেক কাজ থাকে, জমানো কাজ, সেগুলো করে নিই আর কি। সেটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর এখন আমি সুজি নিয়ে আসছিল, সুজিটাও একটু রিফিল করে নিলাম। আপনারা চাইলে আমি সুজির একটা মিষ্টি শেয়ার করতে পারি, আপনারা যারা চান তারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এরপর আমি কতগুলো চিনি নিয়ে আসছিল, চিনিটাও একটু ভরে নেবো আর কি, রিফিল করে নেব। আমার শাশুড় বাড়ি থেকে এই যে দেখেন কি সুন্দর তরতাজা ইয়ে নিয়ে আসছিল আর কি আমরা, সেগুলো একটু আমি আপনাদের জন্য শ্যুট করে নিলাম আর কি। দুইটাই ইয়ে নিয়ে আসছিলো বাজার থেকে। এরপর আমি আমড়ার ভর্তা করব, আপনারা কীভাবে করেন জানি না। আমি আমড়াগুলো চামচুলে মানে ছিলে নিয়ে এখানে একটু মরিচ, একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে চটকে, আমার হাজব্যান্ড খেতে চাচ্ছিলো আর আমিও পছন্দ করি এভাবে, আমরা সবসময় এভাবেই খেতে পছন্দ করি সরিষার তেল। আর আমি তো আপনারা তো জানেন আমি সবসময় সরিষার তেলটা ইউজ করি খাওয়ার সময় রান্নায়।
ভালো করে মেখে খাবো। এই মুহূর্তে কার কার জিহ্বায় জল চলে আসছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমার করার কিছু নাই, আপনারা যারা খেতে চান তারা আমার বাসায় চলে আসেন, খেতে পারবেন। ফ্রেশ ফ্রেশ আমি বানিয়ে খাওয়াবো আপনাদের। এখানে আমি এক চামচ চিনিও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয় নাই। আপনারা যারা এভাবে বানাবেন একটু চিনি দিবেন, তাহলে অনেক বেশি মজা হয়। আর যারা টক খেতে পছন্দ করেন তারা সেটা স্কিপ করতে পারেন। এই যে করার পর আপনাদের জন্য একটা ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। আমার হাজব্যান্ড খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম আর কি। ছুটির দিনে দুপুরে এটা আমাদের একটা কোয়ালিটি টাইম আর কি, দুজনেই বাসায় থাকি, চাকরি জীবন যেহেতু। এই যে মাছ, আবার মাছ নিয়ে আসছে ওর জন্য, এগুলো আমি রাত্রে একটু ওদের জন্য স্যুট করে নিলাম। আর এটা হচ্ছে একদম সকালবেলা বুধবারের। আমি মসুর ডাল দিয়ে আলু ভাজি, আপনারা কখনো খেয়েছেন কিনা আমাকে জানাবেন। এই যে এখানে আমি দুইটা বোম্বাই মরিচ নিয়েছিলাম, আমার ফ্রিজে ছিল আর কি, কাঁচা মরিচগুলো কোথায় ছিল আমি পাচ্ছিলাম না, সেজন্য আমি বোম্বাই মরিচগুলো চিকন চিকন করে একদম কেটে নিয়েছি। কেটে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে বোম্বাই মরিচগুলো এত বেশি জাল হয়েছিল, দুইটা মরিচ এখানে এত জাল জানি না, অনেক বেশি সুগন্ধি হয়েছিল আর কি, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই মুহূর্তে আমাকে কে আমার ভিডিওর সাথে আছেন জানি না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। Sultanaz tiny world-এর সাথে থাকবেন। আপনারা সবাই নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, সব সময় অন্যের ভালো করার চেষ্টা করবেন। অন্যের ক্ষতি করার চেষ্টা আপনি যখন করবেন আপনার ক্ষতি আরেকজন করবে। আপনি যখন সুন্দর মানসিকতা নিয়ে অন্যের উপকার করবেন তখন আল্লাহ আপনার জন্য উপকার করবে। কখনো অন্যের ক্ষতি চিন্তা করা ভালো না, ইতিবাচক মানসিকতা নিয়ে চলাফেরা করা উচিত। এই যে আমি ডালটা ভালো করে ভেজে নিই আলু ভাজিটা দিয়ে দেবো আর কি। আপনারা কে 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 এরকম রান্না খান সেটা আমাকে বলবেন। আমার যেহেতু মানে সকালে একটু তাড়াহুড়া ছিল, ডাল আলাদা করে রান্না করার সময় ছিল না, সেজন্য আমি দুইটা একসাথে মিক্স করে রান্না করলাম। রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, বোম্বাই মরিচের ফ্লেভারটা অসাধারণ ছিল, আর একটু জাল জাল হয়েছিল আর কি, একটু দনে। আর এখানে আমি গোটা জিরে দিয়েছিলাম, একটু দনে দিয়েছি, আর একটু চিকন জিরা আর একটু হলুদ, এটা দিয়ে রান্না করবো। এখানে আমি কোনো আর লাল মরিচ বলতে মরিচের ফাঁকি ইউজ করবো না আর কি। এবার আমি ভালো করে মিক্স করে নেব।
এতটুকু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা, বাকিটুকু শেয়ার করতে পারি নাই আমি সময় স্বল্পতার কারণে। আমি দ্রুত রেডি হচ্ছিলাম আর কি। বাচ্চাকে খাওয়ানো সকালবেলা জানেন তো একজন কর্মজীবী মায়ের রুটিন, যারা চাকরি করেন তারা তো জানতে পারবেন, আর যারা করেন না তারাও বুঝতে পারবেন। আমার প্রিয় প্রিয় আপুরা যারা হাউস ওয়াইফ তারাও অনেক আমাদের চেয়ে অনেক বেশি পরিশ্রম করে। সবার কর্ম কাজের মূল্যায়ন করা আমাদের দরকার। আমাদের প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখে। প্রত্যেকে একটা সুন্দর সুখী সংসার গৃহে গঠন করার ক্ষেত্রে একজন সুগৃহিণীর ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এটার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয় না। বিকালবেলা আমি একটু ছাদে গিয়েছিলাম, সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। ছাদের ফুলগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। বৃষ্টির ছোঁয়া পেয়ে কি সুন্দর অনেক বেশি ফুল ফুটেছে আর কি। আর ছাদের ভিউটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ছাদের চারপাশের দৃশ্যটা আপনাদের কেমন লাগছে দেখছেন, একদম চারপাশ ছাদ থেকে, মানে আমরা যে বাসাটাকে সেটা হচ্ছে তিনতলা, যে তিনতলা থেকে ভিউটা অসাধারণ লাগছিল, সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আমার প্রিয় প্রিয় আপুরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও ধৈর্য ধরে দেখছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এত দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার পুরাতন ভিউয়ার্স যারা, তারা অবশ্যই আমার সাথে থাকবেন, আর নতুন নতুন আপুরা আমাকে সময় দিবেন, আমি অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আপনাদের কমেন্ট ধরে আপনাদের ভিডিওতে গিয়ে আপনাদের সাপোর্ট করে আসবো। এই যে আমাদের ফুলগুলো দেখিয়ে দিলাম, পুকুরের পানি আর আশপাশের পরিবেশটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমাদের আশপাশের পরিবেশটা কেমন সেটাও একটু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন।